আসসালামু আলাইকুম। কোরিয়ান প্রবাসী একটা প্রজেক্ট দেখিয়েছিলাম, যেখানে আমরা বিজ্ঞাপন দেওয়ার পর প্রায় 30টা শেয়ার বিক্রি হয়ে গিয়েছে। সেই প্রজেক্টে আজকে অসাধারণ একটা নতুন প্যাকেজে জাস্ট কয়েকটা শেয়ার বিক্রি হবে এবং সেটা আন্ডার কনস্ট্রাকশন থেকে। কিরকম যে ল্যান্ড শেয়ার প্রায় আমাদের অলমোস্ট বিক্রি শেষ, প্রায় এখন অল্প কিছু শেয়ার রয়েছে, সেটা আপনারা প্যাকেজে কিনতে পারবেন এবং বিশ্বস্ত একটা নামকরা কোম্পানি থেকে। তো আমরা সেই প্রজেক্টটির সামনে রয়েছে এবং এই প্রজেক্টটির আমাদের সাথে পরিচালক রয়েছে অপূর্ব ভাই। অপূর্ব ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। অপূর্ব ভাই এই প্রজেক্টটা এত সুন্দরভাবে পরিচালনা করতেছে, যার ফলে অল্প কিছু দিনের ভিতরে 30টা শেয়ার তিনি মোটামুটি গেইন করে ফেলেছে। আপনারা যারা একটা অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন, বিশেষ করে রায়েরবাগ এলাকাতে, যারা বিশেষ করে গুলিস্তান, মতিঝিল, যাত্রাবাড়ি থেকে 10 থেকে 15 মিনিটে আসতে চান, এরকম একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, তাদের জন্য আজকে আমরা ড্রিম হোম বিল্ডার্স লিমিটেডের একটা ড্রিমল্যান্ড টাওয়ার এবং এই প্রজেক্টটি রয়েছে। মোটামুটি আমরা যখন বিজ্ঞাপনটা তৈরি করেছিলাম ফার্স্টে, এখানে তখন একটা বাড়ি ছিল, তখনকার মানে প্রজেক্ট আর এখন প্রজেক্ট বোঝাই যায় না। এবং প্রজেক্টের সামনে বিশাল বড় প্রশস্ত 25 ফিটের রোড রয়েছে। তো যাই হোক ভাই, আমাদেরকে যদি বলতেন এই প্রজেক্টের লোকেশনটা কোথায়?
আলহামদুলিল্লাহ এই প্রজেক্টের লোকেশন হচ্ছে রায়েরবাগ থেকে সর্বোচ্চ 10 মিনিট লাগে আমার এখানে আসতে।
আসতে।
এবং এই রাস্তাটা এদিক দিয়ে চলে গেছে হচ্ছে মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল।
আচ্ছা আচ্ছা, এই রোড দিয়ে 7 থেকে, আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, 6 থেকে 7 মিনিট লাগবে যেতে। এই এলাকাটার নাম হচ্ছে মুন্সিবাগ মাদ্রাসা।
মুন্সিবাগ বড় মাদ্রাসা, এই যে এটা
ঠিক এই যে মাদ্রাসাটা দেখা যাচ্ছে, এই মাদ্রাসার পেছনেই হচ্ছে আমরা।
আজকের প্রজেক্টটা। যে আর কয়েকটা শেয়ার বাকি রয়েছে আপনি বললেন, এই শেয়ারগুলো কিভাবে সেল করবেন? এবং আপনারা শুনেছি যে ডিসেম্বরে কাজ ধরবেন, নভেম্বরে হয়তো আর লাস্ট কয়েকটা রেজিস্ট্রি দিবেন। এখন বলেন তো আমাদেরকে যে এখানে কত স্কোয়ার ফিট ফ্ল্যাট পাবে এবং কত টাকা আপনারা এখন অফার মূল্যে দিচ্ছেন? জি,
এই জমিটা হচ্ছে দক্ষিণমুখী একটা জমি।
দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট পাবে সবাই।
হ্যাঁ, দক্ষিণে 26 ফুট রাস্তা আছে, উত্তরে 30 ফুট রাস্তা ক্লিয়ার করা আছে।
জি, আচ্ছা আচ্ছা,
তার মানে আমার ও জমিটার উভয় পাশে রাস্তা।
রাস্তা, জি,
এবং এই প্রকল্পটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ রেজিস্ট্রেশনকৃত। আমরা এখন খরিদ সূত্রে মালিক, আমাদের থেকে যে কোনো কাস্টমার যে কোনো সময় রেজিস্ট্রেশন নিতে পারবে।
হুম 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 নিতে আচ্ছা,
এবং আমাদের একটা সয়েল টেস্ট আপনি নিজেই ছিলেন, প্ল্যান পাস সবকিছুই করা।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে ভিডিও করেছি। হুম,
তো এইটাতে এখন অল্প সংখ্যক কয়েকটা ফ্ল্যাট আছে, যে ফ্ল্যাটগুলো আমরা একটা কাস্টমারকে একবার সহজ করে দিব মাত্র 33 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 33 লক্ষ টাকায় 1450 বর্গফুট, একেবারে এখানে কি রেজিস্ট্রেশন, নামজারি সব এটার মধ্যেই?
তো 50। হ্যাঁ, জমির মালিকানা থেকে শুরু করে নামজারি পর্যন্ত সকল খরচ নিয়ে মাত্র 33 লাখ টাকার মধ্যে ফ্ল্যাটটা আমরা কমপ্লিট করে দিব।
ও আচ্ছা আচ্ছা, তাহলে 33 লাখ টাকার একটা ফ্ল্যাট যখন বুঝে পাবে কাস্টমাররা বা গ্রাহকরা, অ্যাপার্টমেন্টগুলো কেমন দামে সেল করতে পারবে?
আলহামদুলিল্লাহ এটা রেডি হওয়ার পরে এই ফ্ল্যাটটার দাম হবে মিনিমাম 55 থেকে 60 লাখ টাকা।
তাহলে বিনিয়োগ হিসেবে তো অনেক লাভবান, যদি যারা ব্যাংকে টাকা ফেলে রাখে, এক্ষেত্রে একটা তাদের অ্যাপার্টমেন্ট হয়ে গেল এবং এটা এখানে ভাড়া দিলে তারা কেমন টাকা পাবে?
অবশ্যই স্টার্টিংয়ে 15,000 থেকে ভাড়া শুরু ইনশাল্লাহ।
এখানে।
এটা আমাদের G+11 plan pass করা, প্রতি ফ্লোরে 4টা করে ইউনিট হবে এবং প্রতিটা ইউনিটের মধ্যে 3টা বেডরুম, 3টা ওয়াশরুম, 3টা বারান্দা, একটা লিভিং স্পেস, একটা ডাইনিং স্পেস এবং বিশাল একটা কিচেন।
প্ল্যান পাস করা G+11, 4টা ইউনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচেন। আচ্ছা আচ্ছা, পার্কিং এটা কি করছেন সবার জন্য?
পার্কিং এখানে আমরা অল্প অল্প পার্কিং, তো যাদের পার্কিং লাগতেছে তাদেরকে আমরা আলোচনা সাপেক্ষে সাবকবলা করে বিক্রি করতেছি। আপনি জানেন যে আমরা বিক্রি শুরু করার আগে থেকে সয়েল টেস্টটা করছি, প্ল্যান পাস করছি, তারপরে আমরা সেলে গেছি, আপনি সবকিছু অবগত।
হুম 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 হুম
তো এখন বলা যায় কি আমাদের আসলে আগামী নভেম্বরে যারা যে কয়েকটা শেয়ার বাকি আছে রেজিস্ট্রেশন নিলে ডিসেম্বরের 10 তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের যে জামাল ভাই যিনি চেয়ারম্যান সাহেব উনি আসবে, আসলে আমরা কাজ স্টার্ট করব
হুম হুম হুম। যারা প্রবাসে থাকে তাদের জন্য জামাল সাহেব অনেক সুযোগ সুবিধা রেখেছে। অনেকজনের প্রবাসীরা কিন্তু যারা কোরিয়া থাকে তার মাধ্যমে বুকিং দিয়েছে, তারা শুধু এখানে তাদের আত্মীয় স্বজন পাঠিয়ে রেস্টই নিয়েছে। তাহলে দেখেন যারা প্রবাসী রয়েছেন যে মাত্র 2300-2400 টাকা স্কোয়ার ফিটে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, বিভিন্ন জেলার মানুষ আছেন যারা বিশেষ করে যাত্রাবাড়ি, রায়েরবাগে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান অল্প অল্প টাকা দিয়ে, তাদের জন্য তো ভাইয়া মোটামুটি এর থেকে ভালো মনে হয় প্রজেক্ট আর আমি জানি না আছে কিনা। যে এখানে আর যেই কয়টা শেয়ার আছে বিক্রি নাও হয় তিনি নিজের টাকা দিয়ে এখানে কাজ চালাবে, মানে পাইলিং এর যেই কাজটা তিনি বলতেছে যে ভাই এখানে যারা শেয়ার হোল্ডার তারা তো তাদের শেয়ার হোল্ডার যতটুকু নির্মাণ খরচ তারা ফিজিক্যালি এসে ম্যাটেরিয়ালগুলো দেখে টাকা দিতে পারবে।
ইনশাল্লাহ।
এই প্রজেক্টগুলো বিশেষ করে যারা অল্প টাকার মানুষ রয়েছেন যে একটা ফ্ল্যাটের মালিক হতে চান, অনেকজনের মাথা গোঁজার ঠাঁই নাই, প্রবাসে অনেক জীবন থাকতেছেন কিন্তু কিছুই করতে পারেন নাই, তাদের জন্য এই প্রজেক্টটা বিশেষ করে বিশ্বস্ত হিসাবে অনেক বেস্ট হবে। তো এই প্রজেক্টে কিন্তু আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনারা আসলে চয়েস অনুযায়ী ফ্ল্যাট নিতে পারবেন, অর্থাৎ আপনার চয়েস রয়েছে চতুর্থ তলায়, পঞ্চম তলায়, কথার কথা আপনি চাইলে সেখানে একটা ফ্ল্যাট আছে কিনা খালি সেটা চয়েস করে নিতে পারছেন।
আমি আমার সম্মানিত কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমাদের এই প্রজেক্টটা আলহামদুলিল্লাহ কনস্ট্রাকশন শুরু করার জন্য যা যা দরকার সকল কিছু আমাদের গোছানো হয়ে গেছে।
হুম হুম
এখন জাস্ট রেজিস্ট্রেশন নিবে আর আমরা পাইলিং শুরু করব।
আচ্ছা আচ্ছা,
আর যারা প্রবাসী আছে, বিশেষ করে যারা প্রবাসী আছে তারা 33 লাখ টাকার মধ্যে 8 থেকে 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও আমি তাদেরকে রেজিস্ট্রেশন করে দিব।
হুম, ও তার মানে অল্প টাকা দিয়ে তারা রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছেন জমির।
হ্যাঁ জি, রেজিস্ট্রেশন দিয়ে দিব। হাতের বাম পাশে আছে মাতোয়েল মা ও শিশু হাসপাতাল, ফেমাস একটা সরকারি হাসপাতাল।
এটা খুব নাম করা বাংলাদেশের মধ্যে।
হাতের ডান পাশে আছে হচ্ছে ইসলামী হাসপাতাল বাংলাদেশ।
এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ,
এবং যদি পড়াশোনার কথা বলেন সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এখানে মুন্সিবাগ আলিয়া মাদ্রাসা আছে,
এটা তো আপনার প্রজেক্ট থেকে 3টা 4টা প্লট পরে পরে।
4টা প্লট পরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর পাশে আছে মোহাম্মদবাগ, যেখানে প্রায় 7টা 8টা ব্যাংকের শাখা আছে, বাজার আছে, স্কুল আছে, কলেজ আছে।
হুম,
নাগরিক সুবিধা যা যা লাগে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে সে সবকিছু পেয়ে যাবে।
হুম
স্ক্রিনে তো অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমার বড় ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। হুম হুম জি,
এবং আমাদের অফিস হচ্ছে মুন্সিবাগ মাদ্রাসা ঠিক অপোজিটে, ইতালি পার্কের নিচতলায়, ড্রিম হোম বিল্ডার্সের অফিস।
অপোজিট। আচ্ছা আচ্ছা, এবং অফিসে সবাই আসলে আপনাদের সাথে সব কাগজগুলো যাচাই বাছাই করে নিতে পারবে, এই তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো যারা এই প্রজেক্ট থেকে এখনো যারা শেয়ার নেন নাই, দ্রুত আসেন, দেখেন কি অবস্থা করেছে। আমরা যখন ফার্স্ট অফ অল আসছিলাম তখন এরকম ছিল না, প্রজেক্টটা এত সুন্দরভাবে তারা গুছাচ্ছে। তো যারা এখান থেকে প্রজেক্ট থেকে একটা শেয়ার হলো নিতে চান, তারা দ্রুত স্ক্রিনে প্রবাসী ভাইয়ের নাম্বার রয়েছে এবং পাশাপাশি অপূর্ব ভাইয়ের নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে দ্রুত ভিজিট করতে পারেন। একটা অ্যাপার্টমেন্ট হলো এখান থেকে নিতে পারছেন।